রসুলের বড় নাতির শরীরে কি করছে? তীর মারছে, এবং ওই খাবারের সাথে শরবতের সাথে হীরা কুচি কইরা বিষ মাখা, বিষ দিয়া দিছিল। কলিজা কাইটা টুকরা টুকরা হয়ে বাইরেছে মাওলা হাসানে, এত ভয়ানক বিষ ছিল। এটা করলো হিন্দার পোলায়। আর মবিয়ার পোলায় কি করলো? মাওলা হাসান হুসাইনকে কারবালায় শাহাদাত করলো। আর এই এজিদ রে বুঝি রাদি আল্লাহ তাআলা কমু আর মবিয়ারে তগো বাপ তোরা কগা, তগো বাপ আমার বাপ না, অবশ্যই সাহাবি, কিন্তু মুনাফেক সাহাবি, মুনাফেক। কারণ মুনাফেক কাফেরের থেকে ডেঞ্জারাস। তা আমি তো কুণ্ডলিনী কইলাম, কাবাঘরের গিলাপে আগুন যারা দেয় তারা মুসলমান থাকে? রসুলের দরবারে যারা ঘোড়া বাইন্দা রাখে তারা মুসলমান থাকে? আর তারা বুঝি রাহিমাহুল্লাহ না? আর রাহিমাহুল্লাহ পাইলা না জগতে খুঁজা। সত্য উন্মোচিত হবেই।